আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি এলোমন বিডি থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু কালেকশন নিয়ে। আজকে একটা ভাইরাল ড্রেস দেখাবো, নিশ্চয়ই বুঝতে পারছেন কোনটা দেখাবো। তো এটা হচ্ছে অ্যাড্রেস আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। আর লাস্টে আমি ডিটেলসে বলে দিচ্ছি। এটা হচ্ছে কর্সটা, যেটা প্রচুর হিট। এটা কিন্তু আপনার নিচে এরকম টার্সেল করা থাকবে এবং এটা হচ্ছে সাইড থেকে ফাড়া, বডিতে এরকম সুন্দর করে একটা কাজ করা আছে। আর এটা হচ্ছে সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে, সালোয়ার নিচে এরকম লেস ওয়ার্ক হবে প্লাজো স্টাইলে। ভাই এটা বডি সাইজ কত?
36 থেকে 46 পর্যন্ত আপু।
36 থেকে 46 পর্যন্ত। একটা প্রাইস পড়ছে ভাইয়া 1300 টাকা।
1300 টাকা আপু।
আচ্ছা, এখন সব হচ্ছে কটনের মধ্যে কালেকশন দেখাবো আজকে কিন্তু। যেমন এটা কটনের মধ্যে একটু দাওয়াতে প্রোগ্রামে পরার কালেকশন, এটার সাথে সালোয়ার হবে প্লাজো স্টাইলে আর ওড়নাটা বড় ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1600 টাকায় থাকবে আপু।
অনলি 1600 টাকা। দেখেন ওড়নাটা বড় ওড়না, সেম প্রাইস 1600 টাকা। আচ্ছা, এটার নেক্সট কালার গুলো দেখাবো। এটা স্কাই ব্লু কালার, দেন যেটা আছে এই কালারটা, প্রাইস পড়বে হচ্ছে 1600 টাকা।
মাত্র 1600 টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1600 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, 36 থেকে 46 পর্যন্ত সাইজ আছে।
36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ,
প্রাইস কত বলেন ভাইয়া?
মাত্র 1600 টাকা আপু।
1600 টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। আচ্ছা, নেক্সট হচ্ছে ভাই এই ড্রেসগুলো একটু দেখাই। এগুলো কিন্তু খুব সুন্দর কালেকশন। দেখেন এটা হচ্ছে আপনার মাইশা সিল্কের উপরে খুব সুন্দর করে কাজ করা, ডিজিটাল প্রিন্ট করার পরে তারপরে কাজ করা, সালোয়ার আছে, ওড়না বড় ওড়না। দাম কত ভাই এটা?
মাত্র 1300 টাকা,
1300 টাকা। ওড়নাটা বড় ওড়না কিন্তু 1300-তে পেয়ে যাচ্ছে। নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা অনেক বেশি সুন্দর, গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার দাম পড়বে 1300 টাকা।
মাত্র 1300 টাকা,
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা স্কাই ব্লু কালারের মধ্যে গলায় কাজ, জামার নিচে কাজ আছে, সাথে সালোয়ার ওড়না তো পেয়ে যাবেন। এটার প্রাইস পড়ছে 1300 টাকা এবং ওড়নাগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে।
মাত্র 1300 টাকা থাকবে আপু।
নেক্সট দেখাবো হচ্ছে আড়ং বুটিক্স দেখাই না, আড়ং বুটিক্সে কিন্তু আজকে আমরা তিনটা ডিজাইন দেখাবো।
এই যে জি আপু,
দেখেন এটা হচ্ছে জামা, সালোয়ার, প্যান্ট কাটিং, আর প্রত্যেকটা ওড়না কিন্তু বড় ওড়না হবে। এগুলো এটার দাম কত ভাইয়া?
এটার দাম থাকতেছে আপু 850 টাকা থাকবে,
850। কালার দেখাবো, এটা ব্লু কালার আছে, হোয়াইট কালার, দাম পড়বে হচ্ছে অনলি 850।
850 টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না 850-এ। দেন এটা দেখেন, এটা জাস্ট হচ্ছে আপনার ডিজাইনটা চেঞ্জ, সালোয়ার ওড়না সব ম্যাচিংই থাকবে।
ডিজাইন
প্রাইস পড়বে হচ্ছে
মাত্র 850 টাকা, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ,
850 টাকা, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ না। এটা দেখেন, এটা অনেক সুন্দর, প্রাইস পড়বে হচ্ছে এটাও
মাত্র 850 টাকা, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
850, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ হবে। আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার এটাতেও দুইটা থাকছে, আড়ং কটনের মধ্যেই সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার দাম কত ভাইয়া?
মাত্র 850 টাকা থাকবে, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ,
বডি সাইজ। আচ্ছা, নেক্সটে চলে যাই। এটারই কালার গ্রিন কালার, প্রাইস পড়বে হচ্ছে এটাও 850, সালোয়ার সাথে আছে, অনলি 850-এ।
মাত্র 850 টাকা। আর
ওকে, নেক্সটে চলে যাচ্ছি।
নেক্সট যেটা দেখাচ্ছি এগুলো রিজনেবলের মধ্যে, এগুলো প্রত্যেকটাই কিন্তু কটনের মধ্যে সালোয়ার থাকবে। এটা প্রাইস কত ভাইয়া?
750 টাকা, মাত্র 750 টাকা আপু।
ওকে, কালার দেখিয়ে দিব। এটা হোয়াইটের সাথে পিঙ্ক কম্বিনেশন, দেন যেটা আছে এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ইয়েলো কালার কম্বিনেশন থাকবে। এটার প্রাইস পড়বে হচ্ছে, প্রাইস কত ভাই এটা?
মাত্র 750 টাকা।
750। নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে হচ্ছে এটা sky blue colour, same price 750।
750।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে আরেকটা ডিজাইন, এটার মধ্যে দুইটা কালার, বেস কালার হোয়াইট, এটারও প্রিন্টের কালার চেঞ্জ। এটা হচ্ছে জামা, এটার সাথেও সালোয়ার থাকবে, আর ওড়নাটা কিন্তু পুরোটাই প্রিন্টেড আছে। এটার দাম পড়ছে, ওকে কালার দেখাবো, এটা হোয়াইটে ইয়েলো, এটা হচ্ছে হোয়াইটে মিষ্টি কালার, প্রাইস পড়বে 750।
মাত্র 750 আপু। 750।
আচ্ছা, সেম সালোয়ার সেম ওড়না, অনলি 750-এ পেয়ে যাচ্ছে। নেক্সটটা চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে
জমজম গুলো
জমজমের মধ্যে, এগুলো খুব সুন্দর করে টেইলার মেকিং করা আছে, এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাবেন। দাম পড়ছে এটা ভাইয়া 1250।
মাত্র 1250 টাকা আপু। একটা অন্য আমরা একটু ডিটেলসে দেখাচ্ছি, মানে লম্বা আর হ্যাঁ 1250, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ আপু।
এই যে প্রত্যেকটা ওড়না এরকম বড় ওড়না 1250-এ পাচ্ছেন। বডি সাইজ এটা দেখেন, সালোয়ার সেম থাকবে, দামটা পড়বে হচ্ছে 1250 টাকা।
এটা দুইটা কালার, মাত্র 1250 টাকা আপু, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
কালার দেখাবো অলিভ কালার, এটা হচ্ছে স্কাই কালার, প্রাইস একই।
জি আপু, মাত্র 1250।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা এগুলো সবই জমজমের, প্রাইস সেম
জি জি আপু, 1250,
1250। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট দেখাচ্ছি অলিভ কালারটা, সেম প্রাইস
মাত্র 1250 টাকা।
1250, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দাম থাকছে অনলি 1250 টাকা। আরেকটা কালার থাকবে এটা, প্রাইস একই 1250,
1250 আপু।
সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1250-এ। আরেকটা যেটা কালার আছে এটা, প্রাইস একই 1250 টাকা, সালোয়ার সেম থাকবে, দাম থাকছে অনলি 1250-এ। এটা দেখেন লাহোরের মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করা, কাজ করা, সালোয়ার সাথে পেয়ে যাবেন। এটার প্রাইস পড়ছে কত ভাইয়া?
1450 আপু।
1450। ওড়নাটা অল ওভার মিরর স্টোন দিয়ে কাজ করা, 1450-এ। এটা একটা কালার আছে 36 থেকে 46 বডি সাইজ, এটা জাম কালার, সালোয়ার একই থাকবে।
36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ,
আরেকটা ডিজাইন হবে, এটা দুইটা কালার, আর লাস্টেরটা এটা একটাই কালার ম্যাজেন্ডার মধ্যে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1450 টাকা,
1450 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে অনলি 1450।
1450 টাকা।
সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন নীলমুখ বিডি, নিউমার্কেট সিটি কমপ্লেক্স, বিশাল বিল্ডার্স তলা, শপ নম্বর 113। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
বনিজে।